এই তো আলহামদুলিল্লাহ, দেখেন নামাজ পড়ে ভোর ভোর গিয়ে বাজার করে নিয়ে আসছে। বিশেষ করে সবজিগুলো দেখেন, শাক এত সুন্দর ফ্রেশ, আর ছোট ছোট বাচ্চা বাচ্চা শাক ভাজলে না অনেক মজা লাগে এই শাক ভাজি। লাউ নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে, কপি, আলু, আদা, রসুন, পেঁয়াজ, মুরগি নিয়ে আসছে, শুকনা মরিচ, আলু ভর্তা করে খাবো শুকনা মরিচ দিয়ে শুধু। এই তো আজকের বাজার, ঘুমে থেকে উঠে নামাজ পড়তে গিয়ে বাজার করে নিয়ে আসছে ফ্রেশ বেগুন, অনেক মজা লাগে গ্রামের সবজি না, অনেক মজা। এই তো আলহামদুলিল্লাহ, সকাল সকাল গরম গরম খিচুড়ি, ডিম ভাজি, বেগুন ভর্তা, আলু ভর্তা। শীতের ঠান্ডা হাওয়ায় খিচুড়ি রান্না করেছি, বেগুন ভর্তা করেছি, আলু ভর্তা করেছি, ডিম ভাজি। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে। মাংস রান্না করব, তাই মশলা কষিয়ে নিচ্ছি। প্রসেসিং তো দেখাই না, তো মুরগির মাংস রান্না করার সময় আপনাদেরকে মশলা কষিয়ে নিচ্ছি, মুরগির মাংস দিব, তো দেখাচ্ছি। তো ফেসবুকে থেকে কিছু পাই আর না পাই, কলিজার ভাই বোনদের পেয়েছি, তারা আমাকে যেভাবে কমেন্ট করে আমি খুবই উৎসাহিত হই আর খুবই ভালো লাগে। যাক, চেনা নেই জানা নেই, সুদূর থেকে আমার ভাই বোনরা আমাকে এত সুন্দর করে কমেন্ট করে। তারপরে আমি ধান সিদ্ধ করেছি, অনেকে বলেছে আপু আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, যে যাক ছোটোবেলার কথা মনে করিয়ে দিয়েছি ধান সিদ্ধ করে। আমার ভিডিওগুলো অনেক সুন্দর করে দেখেছে, অনেক ভিউ হয়েছে, আবার অনেক কমেন্টও করেছে, তার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। আর যারা ফুল StarSender তাদের কাছে তো বেশি কৃতজ্ঞ, কারণ তারা, আমি তো ফুল StarSender নই, তারপরও আমাকে ফুল দিয়ে দেয়। গেঞ্জাম ভাই, জুনাইদ ভাই, তারপরে কিশোরগঞ্জের ইসলাম মিয়া ভাই, অনেকেই অনেকেই নাম আমার অনেকেই ফুল দেয়, অনেকে, এতগুলো নাম তো মনে করে রাখা যায় না। তো এখন হচ্ছে মাংস দিয়ে দেবো। রান্না করি, আমার রান্না বলে খুবই ভালো লাগে খুবই। কালকে একটা বোনের লাইভে গেছি, তারপর আপনার মতন তো এত সুন্দর রান্না করতে পারি না, আপনার রান্নাগুলো আমার খুবই ভালো লাগে। তো শুনে ভালো লাগলো, খুবই ভালো লাগলো যে যাক আমার বোনরা তো আমার কথা মনে করে, আমাকে স্মরণ করে, আমাকে কমেন্ট করে, আমার খুবই ভালো লাগে।
আম্মা আজকে দুপুরে মুরগি মাংসের ঝোল আর উস্তা ভাজি করেছে। এই ছিল আজকে দুপুরের আয়োজন।